আজকের আলোচিত রচনাটি হচ্ছে পরিবেশ দূষণ ও প্রতিকার ভূমিকা মানুষের পরম বন্ধু হচ্ছে পরিবেশ অন্য কথায় মানুষ পরিবেশের সন্তান পরিবেশই মানুষকে মায়ের মমতায় সবসময় বুকে আগলে রাখে পরিবেশের কোলেই আদিম যুগের মানুষ লালিত পালিত হয়েছিল মানুষ পরিবেশের উপর এতটাই নির্ভরশীল যে খাদ্য বস্ত্র বাসস্থান সবই পরিবেশকেন্দ্রিক মানুষ সৃষ্টির হাজার বছর পর সভ্যতার উৎকর্ষ যখন সাধিত হয়েছিল তখন মানুষ পরিবেশকে আশ্রয় হিসেবে পরিণত করেছিল মানব সভ্যতায় বর্তমানে মানুষ মানুষ বিজ্ঞান প্রযুক্তির ঘটিয়ে পরিবেশের পরিবেশের উপর নির্ভরশীলতা কমালেও ভূমিকায় পরিবেশকে এক পাশে রেখে জীবন যাপন করা মানুষের পক্ষে যেন এক অসম্ভব ব্যাপার অন্য বস্ত্র বাসস্থান চিকিৎসা পানি বায়ু আলো ইত্যাদি সবই আসে পরিবেশ থেকে মূল কথা মানুষ পরিবেশের সাহায্য ছাড়া বাঁচতে পারে না কিন্তু দুঃখের বিষয় যে বর্তমান মানুষ পরিবেশের উপর থেকে কিছুটা নির্ভরশীলতা কমিয়ে বেপরোয়া হয়ে গেছে মানুষের নানা কর্মকাণ্ডের ফলে দূষিত হচ্ছে পরিবেশ এই দূষণের ফলে পরিবেশ আজ হুমকির মুখে জীবজগৎ প্রাণী এবং উদ্ভিদের বংশ বিস্তার হ্রাস পাবে ও বিলুপ্তের শিকার হবে তাই আমাদের সবাইকে জানতে হবে কিভাবে পরিবেশ দূষণ বন্ধ করা যায় পরিবেশের সাথে জীবজগতের সম্পর্ক কি এবং কিভাবে পরিবেশ দূষিত হচ্ছে তা নিয়ে নিচে আমরা আলোচনা করব পরিবেশ কাকে বলে পরিবেশ বলতে আমাদের চারপাশে যা কিছু আছে সব কিছুর সমষ্টিগত অবস্থাকেই বোঝায় ইংরেজি শব্দ এনভায়রনমেন্ট যার বাংলা প্রতিশব্দ হচ্ছে পরিবেশ সামাজিক ও প্রাকৃতিক দুটি ভিন্ন প্রেক্ষাপটে মানুষ জীবনযাপনের জন্য উপযোজন প্রক্রিয়ায় যেসব জীবগত ও বস্তুগত উপায়ের উপর নির্ভর করে জীবন পরিচালনা করছে তাকে পরিবেশ বলে আমাদের বেঁচে থাকার জন্য যা পরিবেশ থেকে যেমন ঘরবাড়ি অফিস আদালত স্কুল কলেজ গাছপালা নদ নদী সূর্য ইত্যাদি সামাজিক ও প্রাকৃতিক পরিবেশের উৎস মূল কথা পরিবেশ হচ্ছে আমরা যেখানে বাস করি তার চারপাশে দৃশ্যমান সব কিছুই পরিবেশ দূষণ মানুষের নিত্য নতুন কর্মকাণ্ডের ফলে ও নানা কারণে বিভিন্নভাবে পরিবেশ দূষিত হচ্ছে কলকারখানার বর্জ্য নির্গত কালো ধর রাসায়নিক পদার্থ ইত্যাদি পরিবেশে ছড়িয়ে পরিবেশ দূষণ করছে বলতে গেলে এভাবেই যেন পরিবেশের উপর নির্যাতন করা হচ্ছে এমনকি পরিবেশের উপাদানগুলো ব্যবহারের মাধ্যমে মানুষ পরিবেশ দূষিত করছে যেমন পানি দূষণ মাটি দূষণ বায়ু দূষণ শব্দ দূষণ ইত্যাদি নিচে এগুলোর বিস্তারিত আলোচনা উল্লেখ করা হল নাম্বার এক পানি দূষণ পৃথিবীতে তিন ভাগের মধ্যে এক ভাগ স্থল ও দুই ভাগ পানি পরিবেশের এক অন্যতম উপাদান হচ্ছে পানি প্রাণী জগত ও উদ্ভিদ জগতের পানি ছাড়া বেঁচে থাকা যেন এক অসম্ভব ব্যাপার এজন্যই বলা হয় পানির অপর নাম জীবন কলকারখানার বর্জ্য পানিকে এমনভাবে দূষিত করছে তা দিন দিন যেন বিষে পরিণত হচ্ছে যার ফলে নষ্ট হচ্ছে পরিবেশের ভারসাম্যতা মাটি দূষণ জনসংখ্যার বিভিন্ন কর্মকাণ্ডের চাপ প্রলাপভাবে মাটির উপর পড়ছে অল্প জমিতে অধিক ফসলের আশায় মাটিতে বিভিন্ন রকমের সার ব্যবহার করা হচ্ছে যেমন রাসায়নিক সার কীটনাশক সার উঁচু প্রযুক্তির ব্যবহার যা মাটির উপরের স্তর নষ্ট করে দিচ্ছে এবং বিলুপ্ত হচ্ছে কীট পতঙ্গ যা পরিবেশের জন্য মারাত্মক ক্ষতিকর নাম্বার তিন বায়ু দূষণ পরিবেশের উপাদানগুলোর মধ্যে বায়ু অন্যতম পৃথিবীতে বায়ুমণ্ডল আছে বলেই মানুষ উদ্ভিদ জগৎ ও প্রাণী বংশবিস্তার ঘটাচ্ছে পরিবেশ মূলত দূষিত হচ্ছে জনসংখ্যা বৃদ্ধির ফলে কলকারখানার কালো ধোয়া বাতাসের সাথে মিশে লাখ লাখ ঘনফুট কার্বন ডাইঅক্সাইড গ্যাস ছড়িয়ে বায়ু দূষিত হচ্ছে যার ফলে মানুষ ও প্রাণীর ভয়াবহ ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং পরিবেশের ভারসাম্যতা নষ্ট করছে নাম্বার তিন শব্দ দূষণ মানুষের শ্রমকেন্দ্রীয় ডেসিবেল মাত্রা বিশ থেকে চল্লিশ স্বাভাবিক শব্দের স্বচ্ছন্দ ক্রিয়া করে থাকে কিন্তু এর বেশি হলে অস্বাভাবিকতা শব্দে পরিণত হবে বিনা কারণেই যানবাহনের হর্ন উচ্চস্বরে মাইক বাজালে কলকারখানা নির্গত শব্দ যা দেশের মানুষের দীর্ঘস্থায়ী স্নায়বিক অসুস্থতা মানসিক অস্থিরতা ও রক্তচাপে ভোগে মোট কথা দূষণ পরিবেশের এক অন্যতম ক্ষতিগ্রস্তের প্রভাব পরিবেশ দূষণ রোধে পদক্ষেপ পরিবেশ দূষণ বা ক্ষতি মূলত করছে বাংলাদেশ সহ উন্নয়নশীল বিশ্ব তাই পদক্ষেপ একা নিলে কখনোই পরিবেশ দূষণ রোধ করা সম্ভব নয় এজন্য সর্বজনীন উদ্যোগের প্রয়োজন এক্ষেত্রে দরকার নাম্বার এক যেসব দেশ অতিরিক্ত কার্বন ছড়াচ্ছে তাদেরকে কার্বন ছড়ানো হ্রাসে বাধ্য করতে হবে এবং কার্বন হ্রাসকরণের আন্দোলন গড়ে তুলতে হবে নাম্বার দুই বিশ্বব্যাপীর কাছে পরিবেশ রক্ষার আন্দোলন ছড়িয়ে দিতে হবে নাম্বার তিন গ্রিন হাউস গ্যাসে যেসব উপাদান ব্যবহার করা হচ্ছে তা বায়ুমণ্ডলে ছড়িয়ে পড়ছে এর ব্যবহার কমাতে হবে নাম্বার চার গাছপালা লাগাতে হবে এবং বনায়নের পরিমাণ বৃদ্ধি করতে হবে নাম্বার পাঁচ জমিতে রাসায়নিক সারের ব্যবহারের পরিমাণ কমাতে হবে দরকারে সবুজ সার ও জৈব ব্যবহার করতে হবে নাম্বার ছয় বিনা কারণে গাড়ির হর্ন বাজানো উচ্চ সারে মাইক বাজানো ও কলকারখানার অতিরিক্ত শব্দ বন্ধ করতে হবে নাম্বার সাত কার্বনের ব্যবহার কমিয়ে বায়ু দূষণ রোধ করতে হবে কলকারখানার নির্গত ধোঁয়া রোধ করতে চিমনি ব্যবহার করতে হবে এমনকি মৃত প্রাণী দেহ ও ময়লা আবর্জনা যেখানে সেখানে ফেলা থেকে বিরত থাকতে হবে নির্দিষ্ট কোনো স্থানে গর্ত করে মাটি চাপা দিতে হবে যেন দুর্গন্ধ ছড়িয়ে বায়ু দূষণ করতে না পারে নাম্বার আট দেশ যুদ্ধে বিভিন্ন রকমের অস্ত্র ব্যবহার হয় তা বিরত রাখার জন্য কঠিন আইন প্রণয়ন করতে হবে নাম্বার নয় জনসংখ্যার বৃদ্ধি কমাতে হবে নাম্বার দশ পরিবেশের উপর ক্ষতির প্রভাব পড়তে পারে এমন কর্মকাণ্ড থেকে দূরে থাকতে হবে উপসংহার পরিবেশই কিন্তু মানুষের জীবনযাপনের নির্বাহের ক্ষেত্র মানুষ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এই পরিবেশের উপর নির্ভরশীল তাই বলা যেতে পারে পরিবেশই মানুষের বন্ধু কিন্তু মানুষের অস্বাভাবিক কর্মকাণ্ডের ফলে দূষিত হচ্ছে এই পরিবেশ এমনকি নষ্ট হচ্ছে পরিবেশের ভারসাম্যতা এমনকি পরিবেশ দূষণের ফলে আবহাওয়া ও জলবায়ু স্বাভাবিক ভাব হারিয়ে ফেলছে তাই যত দ্রুত সম্ভব পরিবেশ দূষণ রোধে কার্যকর পদক্ষেপ গ্রহণ করতে হবে